হাওড়া বঙ্কিম সেতুর উপরে দাঁড়িয়ে থাকা আন্দুল উল্টোডাঙ্গা রুটের একটি মিনিবাসকে দ্রুত গতিতে আসা হাওড়া শিয়ালদা রুটে একটি বেসরকারি পাবলিক বাস পেছন দিক থেকে ধাক্কা মারে। এই ঘটনায় আহত হয় আট থেকে দশ জন যাত্রী। তাদেরকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। এদের মধ্যে গুরুতর আহত হয় চারজন। তারা প্রত্যেকেই পরিযায়ী শ্রমিক বলেই জানা গেছে। আহতরা বর্ধমানের বাসিন্দা বলেই জানা যাচ্ছে। শালিমার থেকে ট্রেনে করে আজ তারা কেরালার উদ্দেশ্যে রওনা দেবেন। তার আগেই ঘটে এই পথ দুর্ঘটনা। ঘটনাস্থলে আসেন গোলাবাড়ি থানার পুলিশ। দুটি বাস সহ চালক ও কন্ট্রাক্টরকে আটক করে।
একটা বাস এসে মেরেছিল এই তো এই রোডের ধারে, এই ওভার ব্রিজে আমাদের বাসটা দাঁড় করানো ছিল, আর পেছন দিকে একটা বাস এসে মেরেছিল।
কোথায় হয়েছিল এটা? তোমরা কোথেকে আসছিলে?
বর্ধমান থেকে।
কোথায় যাচ্ছিলে তোমরা?
চেন্নাই, চেন্নাই।
তোমরা কি পরিযায়ী শ্রমিক?
হ্যাঁ হ্যাঁ।
পরিযায়ী শ্রমিক, তাই তো?
হ্যাঁ।
মানে কোথেকে ট্রেন ধরতে তোমরা?
শালিমার থেকে।
ট্রেন ধরতে পারোনি?
না।
বাড়িতে খবর দিয়েছো?
হ্যাঁ, বাড়িতে খবর দিই, সবাই কান্নাকাটি করছে।
কয়জন আহত হয়েছে তোমরা?
চার জনা।
চারজন আহত হয়েছে।
হ্যাঁ।
কটার সময় ঠিক ঘটনাটা ঘটেছে জানো?
ওটাই বলতে পারছি না, কারণ টাইম দেখার ইয়েতে ছিলাম না তখন আমরা।
এখন কি চিন্তা ভাবনা করেছো?
আমাদের শুধু এখন একটাই চাই ভাই, আমাদের এখন টিকিট ক্যান্সেল করতে হবে।
তা বাড়ি ফিরে যাবে?
হ্যাঁ। তাও ওইটা ম্যানেজ করতে আপনাদের ওপর।
তোমার নাম?
নুর আলম শেখ।
মিনি বাসটা টোটালি একদম ফুল ডান দিক চেপে দাঁড়িয়েছিল। ড্রাইভার পেচ্ছাপ করতে নেমেছে, সেই সময় যথারীতি বৃষ্টির মাঝখানে এসে এই বড় বাসটা এসে মানে সপাটে এসে পেছনে এমন ধাক্কা মেরেছে, গোটা দশ পনেরো জনের মতন আহত হয়েছে। আমার আমি নিজে কন্ডাক্টর, আমার চোট লেগেছে, আরও কয়েকজনের প্যাসেঞ্জারের কি বুকে পর্যন্ত আঘাত লেগেছে।
তুমি কোন বাসের কন্ডাক্টর?
আমি হচ্ছি আলামপুর উল্টোডাঙ্গা কন্ডাক্টর মিনি বাসের।
মানে এই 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 ঘটনাটা ঘটেছে কোথায়?
এটি হচ্ছে হাওড়া মাছ বাজার আছে, মাছ বাজারের সামনেটাতে।
হুম, মানে তোমার কোত্থেকে কোথায় যাচ্ছিলে?
আমরা আসছিলাম হচ্ছে হাওড়ার ওই দিক দিয়ে আলামপুরের দিকে যাচ্ছিলাম আমরা।
আর এই বাসটা হাওড়া দিক থেকে আসছিল,
হ্যাঁ, এই বাসটাও হাওড়া থেকে বঙ্গবাসের দিকে আসছিলো এই বাসটাও।
তখনই হয়েছে।
হ্যাঁ, তখনই হয়েছে।
কতজন ইনজুর্ড হয়েছে?
মিনিমাম গোটা দশ পনেরো জনের মতো ইনজুরি হয়েছে, কয়েকজনের তো বুকে আঘাত লেগেছে, হ্যাঁ, মাথা কয়েকটা লেডিসের মাথা ফ্র্যাকচার হয়েছে।
আর এই এই গাড়ির ড্রাইভার কন্ডাক্টর?
এই গাড়ির ড্রাইভার কন্ডাক্টর সেরকম কিছু চোট হয়নি। হুম, ড্রাইভার কন্ডাক্টর গাড়িতেই বসে আছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে যথারীতি ফার্স্ট এড, মানে হাওড়া হসপিটালের মধ্যে যে কজনকে ফার্স্ট এড করা হয় সবাইকে ফার্স্ট এড করিয়েছে। হুম, আমার নাম টিঙ্কু মহান্তি।
তোমার নাম?
পালস ডায়াগনস্টিক সেন্টার আধুনিক চিকিৎসার পরিষেবা নিয়ে চলে এসেছে পালস ডায়াগনস্টিক সেন্টার। এই ডায়াগনস্টিক সেন্টারের সমস্ত রকমের রক্ত পরীক্ষা থেকে শুরু করে মহিলা দ্বারা ইসিজি এর সুবিধা থাকছে পালস ডায়াগনস্টিক সেন্টারে। আইএসও সার্টিফিকেট এবং এনএবিএল প্রাপ্ত ল্যাবরেটরি থেকে সমস্ত রকম রক্ত সহ বিভিন্ন পরীক্ষা করানো হয়। অতি অল্প খরচে বিভিন্ন রকম রক্ত পরীক্ষার সহ ইসিজি এর সুবর্ণ সুযোগ থাকছে এই ডায়াগনস্টিক সেন্টারে। এছাড়াও চব্বিশ ঘন্টা হোম সার্ভিস এর সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা জগৎবল্লভপুর, রথতলা হসপিটাল রোড, হাওড়া।
যোগাযোগ পালস ডায়াগনস্টিক সেন্টার, অভিরূপ মল্লিক। যোগাযোগ number eight six one seven four three seven eight eight four অথবা eight two zero seven zero nine two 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 eight.